নমস্কার বন্ধুরা, আমি মৌ। দিনটি ছিল ফেব্রুয়ারির উনিশ তারিখ, বুধবার। আমরা কুম্ভস্নানের জন্য বেরিয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, আমরা বেরিয়ে পড়ছি কুম্ভযাত্রায়। আমার মাম্মাম রেডি, ওর দাদু দিদন আসছে সঙ্গে, বেরিয়ে পড়বো একসঙ্গে। বাবাইদা রেডি কুম্ভযাত্রার জন্য,
একদম রেডি।
আমাদের ব্যাগপত্র রেডি।
রাত্রি এখন একটা। আমার মা বাবাও চলে এসেছে। ওনারা নদিয়ার পলাশিপাড়া থেকে রাত্রি নটার সময় বার হয়েছিলেন। যেহেতু বর্ধমানের উপর দিয়ে আমরা প্রয়াগরাজে যাব, সেহেতু আমার মা বাবারা এখান থেকেই আমাদের তুলে নেয়।
হুম হুম
রুমে আসার পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এক কাপ করে চা খেয়ে আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ভিডিওটা অনেক লেট আপডেট হচ্ছে, এই জন্য আমার শরীরটা ভালো ছিল না, আমার মেয়ের শরীরটাও ভালো ছিল না, এখনও গলাটা খারাপ রয়েছে।
না না আসো, আসতে বল, আসতে বল।
আমার মেয়ে তখনও জেগে আছে। দিদুনকে দেখে তার সে কি আনন্দ।
এটা বড়ি যাবে নাকি?
টাটা। আমার শুনু, আমার শুনু।
ঘরে ভালো করে তালা চাবি লাগিয়ে হর হর মহাদেব বলে বেরিয়ে পড়ি প্রয়াগরাজের উদ্দেশ্যে।
এই চুপ কর, সবাইকে জানি।
এই আমারটাই কিছু নেই।
এমন দিন হয়তো আর কোনো দিন পাবো না। একশো চুয়াল্লিশ বছর পর পর যেহেতু মহা কুম্ভ মেলা হয়, সেহেতু হয়তো আমার মেয়ে বা আমি, আমাদের আর কারোরই এই কুম্ভ মহাকুম্ভ দেখার সৌভাগ্য হবে না। তাই যেটুকুনও পেরেছি সেটুকুনই ভিডিও করে আগলে রেখেছি। রাত্রি তখন দুটো তিরিশ। সকলে গাড়ি থেকে নেমে রাস্তার ধারে চা খাওয়ার উদ্দেশ্যে দাঁড়ায়।
বর্ধমানে ফেব্রুয়ারির দিকে ঠান্ডার লেশমাত্র ছিল না। যত আমরা ইউপির দিকে এগিয়ে যাচ্ছি ঠান্ডা যেন আমাদের জাপটে ধরছিল। মাঝে মধ্যে বৃষ্টিরও একটু দেখা পাওয়া গেল। রাস্তার ধারে এই ঝান্ডাগুলো অনেক বিক্রি হচ্ছিল, দেখতেও ভালো লাগছিল, একটা পজিটিভ ভাইব পাচ্ছিলাম। তখন ভোর পাঁচটা। আমরা ফ্রেশ হওয়ার জন্য একটি পেট্রোল পাম্পে দাঁড়াই কিছুক্ষণের জন্য।
হ্যাঁ, দানুয়া, দানুয়া, চৌপারণ ডিস্ট্রিক্ট।
জায়গাটার নাম কি? চোপড়া।
এইভাবে পাড়ার রকে বা রাস্তার ধারে চা খাওয়ার সৌভাগ্য একা একা কোনো দিন হয়নি, কিন্তু কুম্ভ মেলা যাওয়ার উদ্দেশ্যে সেটাও পূর্ণ হয়ে গেল। এক কাপ গরম চা ভোরবেলায় বলা যেতে পারে, তখন বাজে হয়তো সাড়ে পাঁচটা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার পুরো জমে গেছিল। এক কাপ চা খেয়ে ফ্রেশ হয়ে আবার আমাদের নিজেদের গন্তব্যের দিকে বেরিয়ে পড়লাম।
এই ধাবাটায় দাঁড়িয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে লুচি দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। সাথে এক কাপ চাও ছিল।
হ্যালো গাইজ, আমরা এখন জামে আটকে পড়েছি, দেখা যাক কতক্ষণে যেতে পারি। আমরা এখন জামে আটকে পড়েছি, বিশাল জ্যাম।
হ্যালো।
দেখা যাক কতক্ষণ যাই। কুম্ভ মেলায় যাচ্ছি।
হ্যাঁ। টাটা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের একদম গেস্ট হাউস যেটা বুক করা আছে ওখানে পৌঁছাবো। আর জাস্ট আধ ঘন্টা দেখি বাইপাসের রাস্তা দিয়ে যাচ্ছি। বা বা বা।
মেলা থেকে সাত আট কিলোমিটার দূরেই গাড়ি ঢোকা বন্ধ করে দিচ্ছে। যেসব গাড়িগুলো ইউপির বা পাস বানানো আছে তারাই কেবল ভিতরে ঢুকতে পারছে।
আমরা গাড়ি থেকে নামার পর প্রচুর মোটর বাইক আমাদের ঘিরে ধরে। তাদের চার্জটাও বেশি ছিল। কেউ বলে হাজার, কেউ মাথা পিছু দু হাজার, কেউ চারশো। আমরা সেই রিস্কটা আর নিইনি। আমাদের কাছে প্রচুর ব্যাগ থাকায় আমরা একটা চার চাকা ভাড়া করে হোটেলের কাছে পৌঁছে যাই। আমাদের হোটেলটা ছিল মেলার বাইরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যাঁ জানি ভিডিওটা অনেক লেট আপডেট। আমার ছোট্ট দুই বছরের মেয়েটার স্মৃতি এই ভিডিওটার মাধ্যমে ধরে রাখার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপলোড করার আগ্রহ বাড়বে।